সহিহ বুখারীর ছয় হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস। আগের হাদিসটা গেল একশো সাঁইত্রিশ, ছয় হাজার একশো সাঁইত্রিশ, এটা হলো ছয় হাজার একশো উনচল্লিশ। এই হাদিসটা বুঝে আসবে আপনাদের গুরুত্ব। আগে দুইজন সাহাবীর নাম আমরা একটু মুখস্থ করি। একজনের নাম সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা, আরেকজনের নাম আবু দারদা। ওলামা হযরতরা বলার প্রয়োজন নাই, অন্য যারা আছেন একটু আমার সাথে মুজাকারা করেন, বলেন সালমান, আবু দারদা রাদিয়াল্লাহু আনহুমা। তাহলে কয়জন সাহাবীর নাম জানলাম আমরা? দুইজন। একজন সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আন, আরেকজন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই সাহাবীর মাঝে ভ্রাতৃত্ব তৈরি করে দিছে। নবীজি ওই মদিনায় সাহাবীরা যাওয়ার পর কি করছে? দুই সাহাবীর মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দিতেন। এক সাহাবী আরেক সাহাবীর বাড়িতে কাজ করবে, খেতে খামারে কাজ করবে, একসাথে সবকিছু করবে, আর তারা এটা বন্টন করে খাবে। আর সাহাবায়ে কেরামও তারা কেমন, আনসার সাহাবী যারা ছিলেন তারা সত্যি সত্যি এইভাবে ভ্রাতৃত্বের বন্ধন, তারা আপন ভাই ভাইয়ের সাথে যা করে তারাও ঠিক ভ্রাতৃত্বের বন্ধন এমনভাবে কায়েম করেছিল যে তারা জমি জামা ক্ষেত খামার ইত্যাদি যখন করত, মিলেমিশে করত, ফসল হওয়ার পর তারা সবাই মিলেমিশে খাইত। আসলে কিন্তু ক্ষেত ছিল একজনের, কিন্তু নবীজি ভ্রাতৃত্ব তৈরি করে দিছে। আখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সালমান ওয়া বাইনা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সালমান এবং আবু দারদা এই দুই সাহাবীর মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক নবী তৈরি করে দিলেন। ফাজার সালমান আবু দারদা, একদিন সালমান ফারসী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মেহমান হয়ে গেলেন, সাক্ষাতে গেলেন। ফারাআ উম্মাদ দারদা মুতাবাদ্দিলাতা, আবু দারদার স্ত্রীর গায়ে দেখলেন ময়লা কাপড় চোপড়। প্রশ্ন করলেন, মাশা নুকি, কি ব্যাপার আপনার শরীরে ময়লা কাপড় চোপড় কেন, আপনার এই অবস্থা কেন? আবু দারদার বিবি জবাব দেয়, আখুকা আবু দারদা লাইসা লাহু হাজাতুন ফিদ দুনিয়া, আপনার ভাই আবু দারদার দুনিয়ার কোনো খবর নাই, বিবি কোথায় কে কোথায় কোনো খোঁজ খবর নেয় না, এই জন্য আমার অবস্থা এমন। এই কথা বললেন। একটু পরে আবু দারদা বাড়িতে আসছে। খুব বুঝছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সাক্ষাতে আসছে সালমান। তাহলে মেহমানকে সালমান, আর মেজবানকে আবু দারদা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন বাসায় আসার পর সানা লাহু তাআমা, খাবার তৈরি করছে। করার পর খাবার সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিছে। দেওয়ার পর আবু দারদা বললেন, কুল ফাইন্নি সাইম, ও সালমান আপনি খাবার খান, আমি রোজাদার। তাহলে মেজবান বললেন, আমি রোজাদার, মেহমান আপনি খাবার খান। সালমান জবাব দিলেন, মা আনা বিআকিলিন হাত্তা তাকুলা, তুমি না খাওয়া পর্যন্ত আমি খাবো না।
মেজবান কয় খান, আমি রোজাদার। মেহমান কয় তুমি না খাইলে আমি খাবো না। তাহলে মেজবান রোজাদার, আর মেহমান রে বলতেছে খাও, মেহমান কয় না তুমি না খাইলে আমি খাবো না। উপায় না দেখে আবু দারদা রোজা ভাঙলেন, নফল রোজা খাওয়ায় সারছে। তাহলে আবু দারদা মেজবান নফল রোজা রাখছিল, উনি খাইলেন, সালমানও খাইলেন। খাওয়ার পর যাই হোক দিন কেটে গেল, এবার রাতে শোয়ার পালা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা যখন রাত হইল, ফালাম্মা কানাল লাইল যাহাবা ইয়াকুম, রাত যখন হয় নামাজের মধ্যে দাঁড়ায় গেছে আবু দারদা। স্ত্রী কোথায়, কে কোথায় কোনো খবর নাই, নামাজে দাঁড়ায় গেছে। সালমান ডাক দিয়ে বললেন, নাম, এ ঘুমান। আবু দারদাকে বললেন ঘুমান, পরে ঘুমাইছে। একটু ঘুমানোর পর আবার দাঁড়াইছে, দাঁড়ানোর পর আবার নফল নামাজে দাঁড়াবে। সালমান ডাক দিয়ে বললেন নাম, আরে ঘুমান। এই নাম মানে কিন্তু এটা আপনার বললেন না কোনো বাংলা না, এটা নাম, এটা এটা কিন্তু আরবি, ওয়াহেদ মুজাক্কার হাজেরের সিগা, আমরের সিগা। তো নাম, এই নাম মানে ঘুমান, নাম অর্থ কি ঘুমান। একবার দাঁড়াইছে নামাজে কয় ঘুমান, আবার দাঁড়াইছে কয় ঘুমান। তাহলে দিনের বেলা নফল রোজা রাখছিল ভাঙাইছে, আর রাতের বেলা নামাজে দাঁড়াইছিল মানে নিয়ত ছিল সারা রাত নামাজে কাটাই দিবে, কয় ঘুমান, আবার দাঁড়াইছে কয় ঘুমান। ফালাম্মা কানা আখিরুল লাইল, এইভাবে রাত যখন শেষ রাত হয়, দুই সাহাবী তারা কি করলেন, সাল্লায়া, শেষ রাতে দোনোজন তাহাজ্জুদ পড়লেন। সকাল যখন হয় আবু দারদা আল্লাহর নবীর কাছে গেলেন। বুঝে থাকলে বলেন আবু দারদা মেজবান নাকি মেহমান? মেজবান। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে গিয়ে বললেন, যাকারা যালিকা লা, পুরা ঘটনা বিস্তারিত শোনাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দিনের বেলা নফল রোজা রাখি, সালমান আমারে নফল রোজা রাখতে দেয় নাই, রাতের বেলা আমি সারা রাত নামাজে ইবাদতের মধ্যে কাটায়া দেই, সালমান রাতের বেলা আজকে সারা রাত নামাজ পড়তে দেয় নাই, রাতের শেষ অংশে আমাকে নামাজ পড়তে দিয়েছে। নবীজি বললেন সাদাকা সালমান। সালমান কি বলছে তোমারে? কয় সালমান আমারে বলছে এরকম সারা রাত না পড়ে কিছু অংশে নামাজ পড়তে, আর আমারে বলছে ডেলি এরকম রোজা না রাইখা মাঝে মাঝে নফল রোজা রাখতে। নবীজি বললেন সাদাকা সালমান, সালমান সত্য কথা বলছে। হাদিসের গুরুত্ব বুঝে আসে যেই অংশটা, এটা হলো মেহমানের সম্মানে মেজবান নফল রোজা পর্যন্ত ভেঙে ফেলতে হয়েছে। এই মেহমানের গুরুত্ব বোঝার জন্য আমরা এই হাদিসটা নিতে পারি। এগুলো আজকে আমাদের আলোচ্য বিষয়ের আলোচনার চার নাম্বার আলোচনা, মনে আছে না? মেহমানদারি বিষয়ে কয়টা আলোচনা জানবো আমরা? আটটা। চার নাম্বার গেল মেহমানদারির গুরুত্ব। পাঁচ নাম্বার আলোচনা মেহমানদারির ফজিলত।
মেহমানদারির কি ফজিলত, এ ব্যাপারে কয়েকটি হাদিস শুনি আমরা। তিরমিজির বর্ণনা আঠারোশো পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবুদুর রহমান ওয়া আতইমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ নবী বলেন তিনটা আমল করবা, উবুদুর রহমান, রহমানের ইবাদত করবা। দুই নাম্বার আতইমুত তাআম, খাবার খাওয়াও, মেহমানদারি করো। তিন নাম্বার আফসুস সালাম, সালামের ব্যাপক প্রচার ঘটাও। তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যাও। ইবাদত করো, মেহমানদারি করো, সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাও, নিরাপদে জান্নাতে প্রবেশ করো। তাহলে আমরা কি শিখলাম ফজিলতে? মেহমানদারি করা জান্নাতে যাওয়ার কারণ। আরেকটা ফজিলত জানি আমরা, মেহমানদারি করলে জান্নাতের অনিন্দ্য সুন্দর বালা খানার মালিক পাওয়া যায়। সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা পঁচিশশো সাতাইশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো সাতাইশ নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফা ইউরা বুতুনুহা মিন যুহুরিহা ওয়া যুহুরুহা মিন বুতুনিহা। জান্নাতের কিছু বালাখানা আছে এমন, যেই বালাখানার সৌন্দর্য ভিতরের সৌন্দর্য বাহির থেকে, আর বাহিরের সৌন্দর্য ভিতর থেকে দেখা যায়। বিদেশের কিছু বাড়ির এই সৌন্দর্য দেখবেন, দেখবেন আর বলবেন আল্লাহ এত সুন্দর। তো দুনিয়ার বাড়ি যদি আপনার এত সুন্দর লাগে, আল্লাহর জান্নাতের সেই রাজপ্রাসাদ বালাখানা কত সুন্দর হবে। নবীজি এই সুন্দর বালাখানার কথা বলার পর এক গ্রাম্য ব্যক্তি দাঁড়িয়ে বললেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর বালাখানা কাদের জন্য প্রস্তুত করে রাখছে আল্লাহ? নবীজি বললেন, চার গুণওয়ালা মানুষের জন্য। কয় গুণ? এক নাম্বার লিমান আতাবাল কালাম, যারা সুন্দরভাবে কথা বলবে, উত্তম কথা বলবে, এক নাম্বার। দুই নাম্বার আতামাত তাআম, যারা মেহমানদারি করে। তিন নাম্বার আদামাস সিয়াম, যারা মাঝে মাঝে নফল রোজা রাখে, প্রায় সময় নফল রোজা রাখে। চার নাম্বার সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাতের বেলা ঘুমায় তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়। এক নাম্বার উত্তম কথা বলে, দুই নাম্বার মেহমানদারি করে, তিন নাম্বার প্রায় সময় নফল রোজা রাখে, চার নাম্বার মানুষ যখন রাতের বেলা ঘুমায় এই মানুষগুলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ওই সুন্দর বালাখানা প্রস্তুত করে রাখছে।
সুন্দর বালাখানা তাদের জন্য।
তাদের জন্য।
এই গেল মেহমানদারির আরেকটা ফজিলত।
মেহমানদারির আরেকটা ফজিলত, মেহমানদারির আরেকটা মনে করেন এটা দস্তরখানা, এটা কি?
মেহমানদারির আরেকটা ফজিলত, মনে করেন এটা দস্তরখানা, এটা কি? এই যে দস্তরখানা বিছাইলাম, এই দস্তরখানা যতক্ষণ বিছানো থাকবে, মন দিয়ে শুনেন, হাদিসের একটা কিতাব আছে নাম তবারানি, মুআজামুল আওসাত, চার হাজার সাতশো উনতিরিশ নম্বর হাদিস।
দস্তরখানা বিছাইলাম, এই দস্তরখানা যতক্ষণ বিছানো থাকবে, মন দিয়ে শুনেন। হাদিসের একটা কিতাব আছে নাম তাবারানি, মুআজামুল আওসাত, চার হাজার সাতশো উনত্রিশ নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামাত মাইদাতুহু মাওদুআ বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়ারফাআ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামাত মাইদাতুহু মাওদুআ বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়ারফা।
যতক্ষণ মেহমানের সামনে দস্তরখান বিছানো থাকে আর যতক্ষণ মেহমানদারি চলতে থাকে, ওই মেজবানের জন্য আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে ততক্ষণ দোয়া করতে থাকে।
মেহমানের সামনে দস্তরখান থাকে আর যতক্ষণ মেহমানদারি চলতে থাকে, ওই মেজবানের জন্য আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে ততক্ষণ দোয়া করে।
তাহলে যতক্ষণ দস্তরখান বিছানো থাকে, মেহমানদারি চলে, ততক্ষণ ফেরেশতারা দোয়া করে।
তাহলে যতক্ষণ মেহমানদারি চলে ততক্ষণ ফেরেশতারা দোয়া আপনারা
আপনারা আবার কিন্তু দস্তরখানটা বিছিয়ে রেখেন না সারাদিন, যে মেহমান যাওয়ার পরেও সারা রাত বিছিয়ে রাখলেন, এরকম না কিন্তু বিষয়টা।
কিন্তু বিষয় মেহমানদারি চলবে, তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া এই হলো ফজিলতগুলো যেন আমরা কামাই করতে পারি, আল্লাহ তৌফিক দান।
মানে মেহমানদারি চলবে, তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এই হলো ফজিলত। এই ফজিলতগুলো যেন আমরাও কামাই করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।